আমি সব সময় খুশি থাকি, জানো কেন? কারণ আমি কখনো কারো কাছ থেকে কোনো কিছু আশা করি না। তুমি যত বেশি অপরের কাছ থেকে আশা করবে তত বেশি তুমি কষ্ট পাবে সকল সময়। তাই আশা কম করো। জীবনটা খুব ছোট, আনন্দ করো, প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করতে শেখো। দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো তোমার জীবনকে সুন্দর করে তুলবে। মনে রেখো, মানুষ হোঁচট ছোট ছোট পাথরের সঙ্গেই খায়, বড় পাহাড়ের সঙ্গে নয়। জীবনটা খুব ছোট, তাই নিজের জন্য ভাবো। বলার আগে শোনো, খরচ করার আগে রোজগার করো, প্রার্থনা করার আগে মাফ করতে শেখো, দুঃখ দেওয়ার আগে ভালোবাসতে শেখো, হাল ছেড়ে দেওয়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। একদিন তুমি শেষবারের মতো সূর্যকে উঠতে দেখবে, একদিন তোমার নামটা কেউ শেষবারের মতো ডাকবে, একদিন তুমি তোমার পছন্দের পোশাকটা শেষবারের মতো পরবে, পছন্দের খাবারটা শেষবারের মতো খাবে। হঠাৎ করে তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে, সবাই তোমাকে ভুলে যাবে। তাহলে কিসের এত ভয়? কেন এত ভাবো লোকে কি বলবে, লোকে কি করছে, লোকে কি তোমাকে নিয়ে ভাবছে? যেটা ভালো লাগে সেটা করো, যেখানে যেতে ভালো লাগে সেখানে যাও। মনে রেখো, তোমার জন্য কেউ তার জীবনের আনন্দটা স্যাক্রিফাইস করবে না। তাই কারো কথা শুনে তোমার যেটা ভালো লাগে সেটা যদি তুমি না করো, তাহলে তুমি নিজেকেই সেটা থেকে বঞ্চিত করলে। আমি অনুষ্ঠান বাড়ি গিয়ে দেখেছি সবাই ভাবতে থাকে যে আমি খাচ্ছি, লোকে হয়তো আমাকে দেখছে, কিন্তু সবাই খেতে ব্যস্ত, কেউ কাউকে দেখে না। আমাদের সবথেকে বড় একটা মারাত্মক রোগ হলো লোকে কি বলবে, লোকে কি ভাবছে। আমি যদি এটা করি তাহলে লোকে আমাকে নিয়ে কী বলবে, লোকের চোখে আমি কেমন। জীবনটা তো লোকের না, জীবনটা তোমার, তোমাকেই বাঁচতে হবে। এই জীবনটা তুমি তোমার মতো করে কাটাও, তুমি তোমার মতো করে বাঁচো। আজকে যদি তুমি কোনো ভুল করো, বড় কোনো ভুল করে ফেলো, সেই ভুলের মাসুল তোমাকেই গুনতে হবে, শুধুমাত্র তোমাকে। কেউ তোমার হয়ে তোমার ভুলের মাসুল গুনতে আসবে না। তাই লোকে কি ভাবলো, লোকে কি বললো, তাতে তোমার কিচ্ছু যায় আসে না। তুমি কি ভাবছো, তুমি কি করছো, কি করলে তোমার ভালো লাগে সেটা তুমি করো। তুমি কেন ভাবছো যে লোকে যদি তোমাকে ভালো বলে তাহলে তুমি ভালো হয়ে যাবে, লোকে যদি তোমাকে খারাপ বলে তাহলে তুমি খারাপ হয়ে যাবে? কেউ তোমাকে বলে দেবে যে তুমি কিভাবে জীবনযাপন করবে?
আর এর জন্য তুমি পৃথিবীতে এসেছো। তাহলে তুমি কেন এত লোকের কথা ভাবছো? কেন ভাবছো? মনে রেখো, লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না, আর সোনা কখনো কয়লাও হয়ে যায় না। যত শক্ত পাথর দিয়েই সোনাকে আঘাত করা হোক না কেন, তাতে সোনার কিচ্ছু যায় আসে না। এক ফোঁটা সোনার ওজন কমে না, আর পাথরেরও তাতে কোনো পরিবর্তন আসে না। পাথর কখনো সোনায় পরিণত হয় না। একলা চলতে শেখো। লোকে বলে সবাইকে নিয়ে চলা, সবার সাথে চলা ভালো, কিন্তু যদি তুমি একলা চলতে শিখে যাও তাহলে তোমার কাউকে প্রয়োজন হবে না। মানুষ আসবে, তোমার সঙ্গে বন্ধুত্ব করবে, তার নিজের আখের গুছিয়ে নিয়ে ফায়দা লুটে নিয়ে তোমাকে ছেড়ে চলে যাবে। এতে অনেক মানুষ ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। তুমি যদি একলা চলতে শিখে যাও তাহলে তাতে তোমার কিচ্ছু যায় আসবে না, কে তোমার কাছে থাকলো আর কে থাকলো না, কার তোমার কাজ ভালো লাগলো, কার তোমার কাজ ভালো লাগলো না। মানুষ আসবে, নিজের সময় কাটিয়ে চলে যাবে। তুমি তোমার মতো করে তোমার জীবনটাকে কাটাবে, কারো কিছুতেই তোমার কিচ্ছু যায় আসবে না। এই পৃথিবীতে সবথেকে শক্তিশালী সে যে নিজের চোখের জল মুছে হাসতে শিখে গেছে। তাকে কাঁদাবে এমন কোনো মানুষ এই পৃথিবীতে জন্মায়নি। সে যদি সত্যিই তোমাকে চাইতো তাহলে কি তোমাকে দূরে সরিয়ে দিত? যদি কেউ সত্যিই তোমায় ভালোবাসতো তাহলে সে ছেড়ে যাওয়ার বাহানা বানাতো? যদি সে তোমাকে ছেড়ে চলে যায় তাহলে সে কোনোদিন তোমার ছিলই না। অনেক লোক একসাথে থাকে কিন্তু তাদের মধ্যে ভালোবাসা থাকে না, আবার অনেক লোকের মধ্যে ভালোবাসা থাকে কিন্তু একসাথে থাকে না। যদি কোনো সম্পর্ক হিসাব নিকাশের মধ্যে টিকে থাকে তাহলে সেই সম্পর্ক বেশি দিন টিকবে না। কাউকে যদি বারবার মানাতে হয় তাহলে আগে থেকেই ভেবে নিও সে আগে থেকেই অনেক দূরে চলে গেছে। যদি কেউ সত্যিকারে ভালোবাসে সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। আর যদি কেউ তার নিজস্ব ফায়দা লোটার জন্য আসে তাহলে সে ফায়দা পূরণ করে নিয়ে চলে যাবে, তোমাকে ছেড়ে দেবে, আর ফিরে আসবে না। জীবনে যদি বারবার ঠকতে না চাও তাহলে এই তিনটি কথা মনে রেখো। নাম্বার 1, মৌমাছির চাকে যেমন মিষ্টি মধু থাকে সেই রকম মৌমাছির হুলে বিষও থাকে। কিছু মানুষ খুব মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু তাদের অন্তরে বিষে ভরা থাকে। নাম্বার 2, যদি নিজে ছোট হয়ে কোনো সম্পর্ক টিকে যায় তাহলে তুমি ছোট হয়ে যাও, কিন্তু যদি বারবার তোমাকেই ছোট হতে হয় তাহলে সেই সম্পর্ক টিকিয়ে রাখার কোনো দরকার নেই। নাম্বার 3, যদি সুখে থাকতে চাও তাহলে নিজে খুশি থাকতে শেখো, কারণ এই পৃথিবীতে সবাই তোমাকে কাঁদাতে ব্যস্ত, কেউ তোমার আনন্দে সামিল হবে না, কেউ তোমাকে আনন্দ দিতে ব্যস্ত থাকবে না।
যদি আজকে তুমি হার মেনে নাও, তাহলে তুমি জীবনে কোনো দিন উঠে দাঁড়াতে পারবে না। জীবন তোমাকে কষ্ট দেবে, ব্যথা দেবে, দুঃখ দেবে, যন্ত্রণা দেবে, বারবার নিচেই ফেলে দেবে, কিন্তু তোমাকে উঠে দাঁড়াতে হবে। তোমার আজকের যন্ত্রণাগুলো, আজকের ব্যথাগুলো হবে আগামী দিনে সফলতার সিঁড়ি। সব পারবে যদি তুমি ইচ্ছা করো। তুমি ব্যর্থতার ছাই থেকে সফলতার প্রাসাদ গড়তে শেখো। মনে রেখো, পৃথিবীটা ফুল বিছানো শয্যা নয়, কাঁটাময়, প্রত্যেকটা জায়গা কাঁটাময়। তোমাকে সাবধানে চলতে হবে। আজকে যদি তুমি মনে করো যে লোকে কি বলবে, লোকে কি ভাববে, তাহলে আগামী দিনের তোমার কথার কোনো গুরুত্ব থাকবে না লোকের কাছে, তোমার কথা শোনার মতো লোক থাকবে না। আজকে যদি তুমি তোমার স্বপ্নগুলো সত্যি করার পিছনে পরিশ্রম না করো, তাহলে আগামী একদিন আসবে যেদিন সামান্য কিছু টাকার বিনিময়ে তোমার পরিশ্রমকে ক্রয় করে অন্য আরেকজন তার নিজের স্বপ্ন পূরণ করবে। বিয়ের পর ছেলেদের জীবন শুধুমাত্র সম্পর্কটাকে সামলাতে কেটে যায়। মা চাই ছেলে আগের মতো থাকুক, বউ চাই স্বামী শুধু আমার হোক। দায়িত্ব দিন দিন বাড়তে থাকে, চাওয়া পাওয়া দিন দিন বাড়তে থাকে। সবাইকে খুশি করতে করতে একটা সময় সে নিজেকেই ভুলে যায়। মায়ের মনে হয় ছেলে বদলে গেছে, আর স্ত্রীর মনে হয় সে তাকে বোঝে না। আর বেচারা ছেলেটা সারাদিন শুধু এটা ভাবতে থাকে যে সে করবে তো কি করবে, দুজনকে খুশি রাখবে কি করে।